এই পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে রাত শেষ হয় নতুন দিনের এক আশ্চর্য রূপকথার গল্প দিয়ে, যেখানে মেঘ ছুঁয়ে থাকে পাহাড়ের চূড়া আর নদীর ধারা গান গায় প্রকৃতির সৌন্দর্যের। আপনার স্বপ্ন যদি আপনাকে কোথাও নিয়ে যেতে পারে, তবে সেই স্থান হবে নিউজিল্যান্ড। এখানে প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। নিউজিল্যান্ড পৃথিবীর এক অদ্ভুত সুন্দর দেশ, যেখানে প্রকৃতি তার সব রূপে সেরা। এটি এমন একটি দেশ যা যেন স্বপ্ন থেকে উঠে আসা কোনো চিত্র। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং সংস্কৃতি একত্রিত হয়ে এক অসাধারণ অভিজ্ঞতা সৃষ্টি করে। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত নিউজিল্যান্ড দুটি প্রধান দ্বীপ এবং আরও অনেক ছোট দ্বীপ নিয়ে গঠিত। এই দ্বীপগুলোতে বিস্তৃত পাহাড়, হ্রদ, গ্লেসিয়ার, সমুদ্র সৈকত এবং বনের সমারোহ রয়েছে। নিউজিল্যান্ডের প্রকৃতি যেন নিজেই একটি ক্যানভাস, যেখানে প্রতিটি প্রাকৃতিক উপাদান নিখুঁতভাবে আঁকা। দেশটির উত্তর এবং দক্ষিণ দ্বীপ একে অপরের থেকে আলাদা এবং প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। উত্তর দ্বীপে রয়েছে হট স্প্রিংস, গিজার এবং আগ্নেয়গিরির বিস্ময়। রোটোরুয়া শহরটি বিশেষভাবে পরিচিত এর ভূতাপীয় কার্যকলাপের জন্য। এখানে পৃথিবীর অন্তর্গত শক্তি যেন বাইরে এসে জবলজবল করে। এছাড়াও উত্তরের সমুদ্রতীরে রয়েছে স্বচ্ছ নীল জল, যেখানে আপনি ডলফিনের সাথে সাঁতার কাটার সুযোগ পেতে পারেন। দক্ষিণ দ্বীপ যেন প্রকৃতির এক জাদুকরী উদ্যান। এখানে রয়েছে সুদর্শন আল্পস পাহাড়, যেগুলো বরফে ঢাকা থাকে বছরের অধিকাংশ সময়। এছাড়াও ফিওর্ডল্যান্ড জাতীয় উদ্যান, যেখানে গভীর উপত্যকা এবং পানির স্রোত এক অদ্ভুত সৌন্দর্যের সৃষ্টি করে, পর্যটকদের জন্য এক দৃষ্টিনন্দন অভিজ্ঞতা। নিউজিল্যান্ড শুধু প্রকৃতির জন্যই বিখ্যাত নয়, এটি তার মাওরি সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। মাওরি জাতি নিউজিল্যান্ডের আদিবাসী এবং তাদের সংস্কৃতি এই দেশের অন্যতম প্রধান আকর্ষণ। রোটোরুয়া এবং অন্যান্য অঞ্চলে মাওরি সংস্কৃতি সংরক্ষণে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। পর্যটকরা এখানে তাদের ঐতিহ্যবাহী খাবার, গান এবং শিল্পকর্ম উপভোগ করতে পারেন। নিউজিল্যান্ড পরিবেশ সংরক্ষণে বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশ। দেশের বেশিরভাগ এলাকাই সংরক্ষিত, যেখানে বন্যপ্রাণী এবং উদ্ভিদকে সুরক্ষিত করা হয়। কিউই নামক বিশেষ পাখিটি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। এটি একটি বিরল প্রজাতি এবং কেবল এখানেই পাওয়া যায়। নিউজিল্যান্ড অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি স্বপ্নের স্থান। Sky diving, bungee jumping, helicopter skiing, kayaking এবং হাইকিংয়ের জন্য এটি বিশ্বের সেরা স্থানগুলোর একটি। কুইন্সটাউন, যা adventure capital of the world নামে পরিচিত, এখানে অ্যাডভেঞ্চারের অপার সুযোগ রয়েছে। The Lord of the Rings এবং the Hobbit চলচ্চিত্রের দৃশ্য ধারণ করা হয়েছিল নিউজিল্যান্ডে। এই ছবিগুলোর কারণে নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য আরও জনপ্রিয় হয়ে উঠেছে। পর্যটকরা হবিটনের মতো জায়গায় গিয়ে নিজেদের সিনেমার চরিত্রের মতো অনুভব করতে পারেন। নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রকৃতি এবং মানবজীবন একত্রে মিশে গেছে। এর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং পরিবেশ সচেতনতা একে অন্য দেশগুলোর থেকে আলাদা করে তুলেছে।
যদি আপনি প্রকৃতির সঙ্গে নিজেকে মিশিয়ে দিতে চান, তাহলে নিউজিল্যান্ডের মতো দেশ আর দ্বিতীয়টি নেই। এটি কেবল একটি দেশ নয়, এটি এক টুকরো স্বর্গ। এই পৃথিবীতে এমন অনেক রহস্য আর সৌন্দর্য রয়েছে যা এখনও আমরা পুরোপুরি জানতে পারিনি। আপনি কি নিউজিল্যান্ডের মতো আরেকটি দেশ সম্পর্কে জানতে চান? আপনার প্রিয় গন্তব্যটি কি হতে পারে? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।